দুবাই থেকে তেলআবিবগামী ফ্লাই দুবাইয়ের একটি বিমান এক ইসরায়েলি যাত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়ায় সৌদি আরবের রিয়াদে জরুরি অবতরণ করেছে। বুধবার চব্বিশ সেপ্টেম্বর বিকেলে এই ঘটনা ঘটে। অসুস্থ ওই যাত্রীকে চিকিৎসার জন্য রিয়াদের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, বিমানটি সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে ছাড়ার প্রায় এক ঘণ্টা পর একজন যাত্রী স্ট্রোক করেন। পাইলট তাৎক্ষণিকভাবে সৌদি আরবের রাজধানীতে জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। এরপর অসুস্থ যাত্রীকে দ্রুত হাসপাতালে স্থানান্তর করা হয়। বিমানটি অল্প সময়ের মধ্যেই বাকি যাত্রীদের নিয়ে তেলআবিবের উদ্দেশ্যে যাত্রা করবে বলে জানানো হয়। এই ঘটনাটি এমন এক সময় ঘটল যখন ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই। দুই হাজার তেইশ সালের শেষ দিকে দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার আলোচনা শুরু হলেও গাজা ইসরায়েলি আগ্রাসনের পর তা থেমে যায়। গত প্রায় দুই বছর ধরে চলমান এই সংঘাতে পঁয়ষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে মানবিক কারণে ইসরায়েলি যাত্রীর জন্য বিমান অবতরণের অনুমতি দেওয়াকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।